নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে এক তারিখ থেকে সাত তারিখ। তার আগে গ্রহ রাশির সিচুয়েশন বলে রাখি। শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতেই রয়েছে, রাহু মীন রাশিতে, চন্দ্রমঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি হচ্ছে আপনার বৃষ রাশিতে, শুক্র রবি মিথুন রাশিতে, বুধ হচ্ছে কর্কট রাশিতে। শুক্র সাত তারিখে আবার বুধ বুধের সাথে কর্কট রাশিতে জুতি তৈরি হবে। কেতু কন্যা রাশিতেই রয়েছে। শুক্র কিন্তু এই মুহূর্তে অস্ত অবস্থায় রয়েছে এবং অস্ত অবস্থাতেই বুধের সাথে গিয়ে জুতি হবে। এই সিচুয়েশনে কন্যা রাশির সিচুয়েশনটি আপনাদের সাথে ডিসকাশন করে নিই। কন্যা রাশিকে বলে এই সপ্তাহে একটু সচেতন হতে, টাকা পয়সার ব্যাপারে, কোনো কারণে আপনার লস হতে, কোনো কিছু হারিয়ে যেতে পারে, কোনো চুরি হতে পারে, ট্রানজাকশন করতে খুব সাবধান। অর্থ লস, অর্থহানি, কাউকে টাকা ধার দিয়ে সে টাকা না পাওয়ার ব্যাপার এরকম হতে পারে। সুতরাং এই সপ্তাহে আপনাকে বলবো কাউকে টাকা ধার দেবেন না, ইনভেস্ট থেকে একটু সচেতন থাকবেন। আর্থিক একটু কোনো কাজ করার আগে অবশ্যই পাঁচবার ভেবে নেবেন বা কারোর একটু কনসাল্ট করে নেবেন। মাঝে মাঝে মুডটা অফ হবে, লোকের সাথে মাঝে মাঝে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, হাতে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা হতে পারে, মাথায় পেন হতে পারে। অফিস বা ফ্রেন্ডের কলিগদের সাথে কোথাও ছোটখাটো ঘুরতে যেতে পারেন, হয়তো হঠাৎ চলে গেলেন, ব্যাগটা গুছিয়ে নিয়ে কাউকে বললেনই না। আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কিন্তু মনের মধ্যে অস্থিরতা কন্টিনিউ থাকবে। আপনার যদি বিবাহ বিবাহিত হন বা অবিবাহিত, বা আপনার যদি প্রেমিক বা প্রেমিকা থেকে থাকে, এই সপ্তাহে সেও কিন্তু একটু ব্যস্ত। সে যদি কোনো কর্ম করে থাকে, পথ প্রমোশন তার হবে, আটকে থাকা কাজ কিন্তু তার কমপ্লিট হবে। অর্থাৎ কন্যা রাশি কিন্তু এই সপ্তাহটা মিশ্র ফল দেবে। মানে পুরো যে হ্যাবক কিছু তাও না, খুব যে খারাপ দেও তা না। এটা প্রত্যেক সময় সব অনেকের ক্ষেত্রে, সেটা আপনার ক্ষেত্রে পরের সপ্তাহটা আপনার ভালো যাবে। এটা ওভার একটা ডিসকাশন করলাম আপনাদের কাছে। এই যে প্রোগ্রামটা আপনারা দেখছেন দিগদর্শন অথবা দিগদর্শন মন্ত্র চ্যানেলে, দুটো চ্যানেলকে কেন আমি বলে রাখি, কেন আমি দুটো চ্যানেল অল্টারনেটিভ আমি প্রোগ্রাম দিচ্ছি, কখনো সাপ্তাহিক দিই, কখনো মাসিক, কখনো দৈনিক, কোনো কোনো যে অল্টারনেটিভ দেওয়া হচ্ছে। তার জন্য কি করেন, দুটো চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং আপনি যদি মনে করেন যে আপনার সাথে মিলছে না এইটা, তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করুন, তাহলে আপনাকে প্রপার গাইড করে দিলে আপনি সেটা আবার জায়গাটা ঠিক করে মিলিয়ে নিতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং নয় ফোন করে nine four double three nine six zero one zero six eight nine one zero nine seven double three two five. আপনার যে কোনো সমস্যার জন্য, সন্তান নিয়ে কোনো প্রবলেম, আপনার সন্তান ধারণের ফ্যাক্টর, বা আপনার হয়তো ব্যক্তিগত কোনো প্রবলেম যেটা আপনি মিডিয়ায় কাউকে বলতে পারছেন না, আপনি অনলাইনে বা অফলাইনে চেম্বারে এসে বলতে অনলাইনে এসে ডিসকাশনটা করতে পারেন, সেগুলো সব করে রেমুনারেশনের বিনিময়ে। আপনার সম্পত্তিগত কোনো প্রবলেম, দীর্ঘদিন কেস চলছে, বাস্তুগত কোনো প্রবলেম, ভাই ভাই প্রবলেম, ভাই বোনের প্রবলেম, স্বামী স্ত্রীর প্রবলেম, নানান রকম প্রবলেম কেউ না কেউ কখনো আমরা জড়িয়ে থাকি। এগুলোতে আমাদের অবশ্যই বেরিয়ে আসা প্রয়োজন, নাহলে আমরা আরও বেশি সমস্যায় জর্জরিত হয়ে যাব। তার জন্য কি দরকার, কারো না কারোর কাছে এটা প্রতিকার করার দরকার। যদি মনে করেন আমার সাথে যোগাযোগ, অবশ্যই বুকিংয়ে ফোন করে নিয়ে আপনি সেই সুযোগটা নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে। অবশ্যই বুকিং আমার কলে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সামনেই রয়েছে আমার, সেটা আপনারা অবশ্যই নোট করে রাখুন। যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।